ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ চলছে। সকাল আটটা থেকে বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে আটশো দশটি বুথে একযোগে ভোট শুরু হয়েছে, চলবে বিকাল চারটা পর্যন্ত। ছয় বছর পর এ নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকেই লম্বা লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করছেন তারা। ক্যাম্পাস জুড়ে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি কেন্দ্রে গড়ে তোলা হয়েছে তিন স্তরের নিরাপত্তা বলয়। পাশাপাশি ভোট গণনার স্বচ্ছতা নিশ্চিত করতে সরাসরি এলইডি স্ক্রিনে ফলাফল প্রদর্শনের ব্যবস্থা রাখা হয়েছে। এবারের নির্বাচনে মোট ভোটার সংখ্যা প্রায় চল্লিশ হাজার। এর মধ্যে পুরুষ ভোটার বিশ হাজার নয়শো পনেরো জন এবং নারী ভোটার আঠারো হাজার নয়শো উনষাট জন। আঠাইশটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট চারশো একাত্তর জন প্রার্থী। এর মধ্যে পুরুষ চারশো নয় জন এবং নারী প্রার্থী বাষট্টি জন। শিক্ষার্থীরা আশা করছেন এই নির্বাচনের মাধ্যমে ডাকসু আবারও কার্যকর ভূমিকা রাখবে এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করবে। Talukdar Rasel, news desk, Sangbad Sarabela.